আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজকে আমি সাতৈর বাজার রোজ সোমবার। আজকে পেঁয়াজের বাজার পরিস্থিতি জানানোর চেষ্টা করব। কত দাম হচ্ছে
2200, 2250।
আজকে? বাজার পরিস্থিতি কেমন?
22, 22.5 এরকম বেচা কেনা।
দেখ, আজকে বাজার 2200, 2250 এরকম নামা ধরেছে না?
বাজার তো আবার নিচে করে নামা ধরিছে, 2250 টাকা করে বেচলাম।
2250 বিক্রি করছে না? হ্যাঁ। যাই হোক, আজকে দর্শকবৃন্দ 2250, 2200 এরকম বিক্রি হচ্ছে। আজকে সাতৈর বাজারে আছি। পেঁয়াজের কোয়ালিটিতে ভালো,
2400।
দেখেন কি সুন্দর পেঁয়াজ। হ্যাঁ কাকা, এই কয় বস্তা আনছেন আপনি? কোথা থেকে আসছেন?
হ্যাঁ, কত দাম?
কোন জায়গা থেকে আসছেন আপনি?
আমি বেলজান থেকে আইছি।
বেলদান।
রাসমা একবারে 2200।
ওবার মানা হচ্ছে নি, ওরম থাকতে হবে না।
দর্শকবৃন্দ, এই পেঁয়াজটা 2200 টাকার কি দাম আছে। দেখেন পেঁয়াজের কোয়ালিটি কত সুন্দর, মাশাআল্লাহ। কেমন আছেন?
দুই রকমের কা, এটা এক রকমের, এটা এক রকমের।
হ্যাঁ,
এই জন্যই তো আলাদা আছে। তুমি এই বুঝলে না যে এটা দুটো, এটা একটা।
এটা কত দাম? এটা
তুমি তো বাজাই আনছো কিটা?
গড়ে দাম কত? গড়ে 2150 টাকা। হ্যাঁ, আপনি কত পারেন? আপনার বিয়ে দেয়, এটা একটু নিয়ম আছে, ফেলা দিলাম।
পেঁয়াজটা এই যে এইভাবে দেখায় কি দর্শক,
ধরেন তো ভাই, দাঁড়ান দাঁড়ান,
ভালো ভালো আছে তো, তবে হাজির করে বাড়ি।
ভালো। হ্যাঁ না কাকা,
দুইটা মিলে 2180। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো, ভালো আছে।
2250 টাকা করে খালি খালি টাকা আমরা দাম চাচ্ছি না।
না, রাগ করার কিছু না।
এনে 300 হলি বেচবা, তাই তো? ওই ওনার মনের খবর বোঝা হয়ে গেছে, 300 হলি বেচবা।
দাদার কি অবস্থা?
কি অবস্থা, কেমন আজকে বাজার পরিস্থিতি বলো?
তুমি ওই ইউটিউবে দিয়ে ছাড়তেছো না, হবে না।
বাইরে ছাড়তেছো? হ্যাঁ, আমার কাছে বাইরে
হ্যাঁ
দাদা খোলেন দেই।
দাদা, কি দাদার পেঁয়াজটা তো খুব ভালো, এই যে দেখেন খুলতেছে,
কত বেচছেন?
2400।
বেচা কিনা কত?
পেঁয়াজটা খুব ভালো।
বেচা কিনা কত? 2200 বেচছেন না? কত বেচছেন?
আপনি কন ভাই?
আমি খালি কোয়ার তালে থাকলে হবে না, বেচতে তো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কত বেচছেন একবারে কোন দিন?
50 টাকা কম ভাই।
2250 টাকা বাজারের মাথার দাম জান।
না না,
বাজারে মাথার দাম হচ্ছে কাকা।
পেঁয়াজটা 2250 দাম আছে দর্শকবিন্দু। টাকাটা কত দাম হয়েছে?
দেন 10 টাকা বেশি দেন।
2250 টাকা দাম হয়েছে।
কবে বেচবেন না? ও মিজান ভাই, আপনাকে আমার সাথে শুরু করতেছে না, বুঝলাম না। ভাই কত বেচবেন আপনি কোন দিন তাহলে?
আমি তো খালি কইতেছি, আপনি কন।
হ্যাঁ, এর চেয়ে বেশি বাজার গেছে নাই?
দেখেন কি সুন্দর।
হ্যাঁ।